প্রচুর গরম পড়েছে, জাস্ট নেওয়া যাচ্ছে না, মানে খাওয়া ঘুম সবটাই পুরো মনে হচ্ছে মানে চলে গেছে। তেমনি সারাদিন মাথা ব্যথা হচ্ছে, এত জল খাচ্ছি কি আর তাতেও কিছু হচ্ছে না। তার মধ্যে এই গরমে, তার মধ্যে আশপাশে পারিপার্শ্বিক পরিস্থিতি এতটাই খারাপ, জাস্ট নিতে পারছি না। সারাদিন কাল ছিলাম না বাড়িতে, টিভি মোবাইল ঘাঁটতে পারিনি। বাড়ি ফিরে এসে দেখছি মানে মোটামুটি যা টিভিতে যা দেখছি তাতে ভেতরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। মানুষ কতটা নির্মম হতে পারে মানে এটা জাস্ট ভাবতে পারছি না আর কি, কি বলবো আর। যাই হোক, এই পরিস্থিতিতে নিজেকে ভীষণ ইউজলেস লাগছিল। যদি কিছু করতে পারতাম, যদি কিছু করার থাকতো, করা আমাকে দিয়ে করা যেত, মানে এরকম একটা লাগছে। অনুতাপ করা ছাড়া আমার তো এখানে আমি কিছু করতে পারছি না, জাস্ট হেল্প মানে ইউজলেস লাগছে আমাকে, কি বলবো। রাতে ঘুম হচ্ছে না, এইসব দৃশ্য এইসব টিভিতে দেখার পরে আমি রাতে রীতিমতো ঘুমোতে পারিনি। অনেক সকাল সকাল উঠে পড়েছি, উঠে দেখছি পাম্পও খারাপ। তাহলে বুঝুন পরিস্থিতি, জল নেই ঘরে, পাম্প খারাপ হয়ে গেছে, সব রকম পরিস্থিতি মানে এতটাই খারাপ। সময় খারাপ হলে মানে সব দিক থেকেই খারাপ। আর এই একটা এই রকম সময় খারাপের টাইমে দুটো জিনিস আমি তো করি, সেটা হচ্ছে পেশেন্স, মানে ধৈর্য রাখতে হবে, আর মুখ বন্ধ থাকতে হবে। কারণ এছাড়া তো আমার হাতে উপায় নেই। আর ওপরওয়ালার কাছে একবার করে মানে প্রে করতে হবে যে এই সিচুয়েশানটাকে যেন আমি ওভারকাম করতে পারি, সেই পাওয়ারটা দেওয়ার জন্য। এবার সময় যখন খারাপ হয় দেখবেন সব দিক থেকে সময় খারাপ হতে থাকে। তাই সময় খারাপ এই টাইমটা যখন ওভারকাম করতে হবে তখন আমাদের ওই একটাই উপায়, প্রে করতে হবে, ধৈর্য রাখতে হবে, মুখ বন্ধ রাখতে হবে। আর দুই হচ্ছে কন্টিনিউ এফোর্ট দিতে হবে যাতে এই সময়টা থেকে আমরা বেরোতে পারি আর কি। তো এই সময় খারাপের সময় একটা মাথায় রাখবেন যে যখনই সময় সব দিক থেকে খারাপ হয় জানবেন এর পরে যে সময়টা আসবে সেটা নিশ্চয়ই কিছু ভালোর জন্য হবে। তো সেটাকে মাথায় রেখে জাস্ট ধৈর্য ধরা ছাড়া আর ভগবানের কাছে প্রেয়ার করা ছাড়া আর কিন্তু কিছু উপায় নেই। তাই আমরা তো অনেক মানুষ, আমাদের 144 কোটি মানুষ রয়েছে, আমরা প্রত্যেকে যদি একসাথে প্রে করি আমি জানি এই সময়টা কিন্তু আমরা মানে ওভারকাম করতে পারবো, আর আমরা কিছু ভালো কিছু দেখতে পাবো। এবং আমাদের কিন্তু সঠিক উত্তরটা দিতে হবে। আর এই সময় যদি উত্তরটা না দেওয়া হয় আমরা কিন্তু আরও আগামী দিন ভীষণ খারাপ জায়গায় গিয়ে পৌঁছবো। আর এখন কিন্তু কোনো আপোষ নয়, উত্তর দেওয়ার সময়।
100 দিন আপোষ করে যদি না হয়, একদিনই উত্তরটা দিতে হয়। তাই সব সময় আপোষে কিছু হয় না, উত্তরটা মাঝে মাঝে একদম সঠিক উত্তরটা দিতে হয়। তাই চলুন সবাই মিলে আমরা প্রে করি। আর আমাদের নিজেদের যা মানসিক এই যে অস্বস্তি চলছে, মানে যা দেখছি তা দেখে চলছে, সেটা আমরা কাটাতে হবে। কারণ উত্তরটা যদি আমরা সঠিকভাবে দিতে পারি, তাহলে আমরা কিছুটা হলেও মানসিক শান্তি পাবো। তো একসাথে সবাই মিলে আমরা চললে সেটা কিন্তু সম্ভব হবে। আর এই সময় নিজেদের মধ্যে এসব করে ঝামেলা করে কোনো লাভ নেই, তাতে আরও বরং সময়টা খারাপ বাড়তেই থাকবে, আর আমরা তখন কিছু করতে পারবো না। তো একসাথে যদি এইভাবে ইউনিটি নিয়ে চলি, তাহলে কিন্তু অনেকটা আমরা অনেক কিছু করতে পারি আর কি। তো চলুন, সময় এবং পরিস্থিতি সবটাই যখন খারাপ, এখানে একটাই উপায়, সবাই আমরা একসাথে সাপোর্ট করি আর ধৈর্য রাখি আর উপরওয়ালাকে প্রে করি।